শত শত মুরতাদের মাটির উপরে তাহার চেতে অধিক বলো যদিও খবরে দিল জিন্দা করে খবরে গেলেই দিল জিন্দা করে খবরে গেলেন খাজা বাবা আজমিরি দিল জিন্দা করে কবরে গেলেন শাহজাল আলী আমিনি দিল জিন্দা করে কবরে গেলেন শাহসুমি ফতে আলি দিল জিন্দা করে খবরে গেলেন কারামত আলী জনপুরি দিল জিন্দা করে খবরে গেলেন আবু বকর সিদ্দিক ফুরফুরাবি দিল জিন্দা করে খবরে গেলেন আমার হুজুর কেবলা দিল করে কবরে গেলেন খাজা এনায়ত যার কারণে লক্ষ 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 মানুষ ওনাদের যে আরতে যায় আপনি বাঁচবেন না আরো দশজন আল্লাহ সেট করে দিবে আমরা ওনাদেরকে ভালোবাসি না আল্লাহ আমাদেরকে দিয়ে ভালোবাসায় আপনি না বাসলেও আল্লাহ আরো দশজনকে নিয়োগ করে দিবে তোমরা বাসাও সৃষ্টিকে আল্লাহ ওনাদের দিকে ঘুরাই দেয় ঘুরাই দেয় একসাথে বলবেন আল্লাহ সৃষ্টিকে আল্লাহ ওনাদের দিকে ঘুরাই দেয় বাবা ডন্ট মাইন্ড সৃষ্টিকে আল্লাহ দিকে ঘুরাই দেয় প্রিয় হাজির এই শোনেন আমার দিকে তো কাল এক সময় আমি দু খেতে পারতাম মাদ্রাসাতে থাকায় এক বেলার পয়সা ছিল না আজকে আমার পিছে আল্লাহ খাবার দৌড়ায় আমি খাই না আমার পিছে পিছে খাবার দৌড়ায় আমার এক টিসার একদিন বলছিলেন বেটা তুই রিজিকের পিছনে দৌড়াবি কেন রিজিক তোর পিছনে দৌড়া জাগা মতো যা তা আমি জাগা মতো তাহার দুধের সময় বলছিলাম কাজ হয়ে গেছে বুঝতেই তো পারতেছেন জাগা মতো তাহার দুধের সময় গেছিল খালি যে ঘুমায় না ঘুমেন জাগা মতো যায় বসে যান কাজ হয়ে যাবে একসাথে বলবেন আল্লাহ আকবর কাজ হয়ে যাবে প্রিয় ভাই আমার জানি আসরের সময় সমাগত সময় কম কথা আমার অনেক বেশি লম্বা একেবারে করব না একেবারে কমও সারব না কারণ আমার ভাই অনেক মেহনত করে বাগান সাজিয়েছেন চিন্তায় ছিলেন মানুষ হবে কি হবে না লোক আসবে কি আসবে না আমরা একটাই চিন্তা লোক আসার দায়িত্ব আমাদের না বাগান সাজাবেন আল্লাহ যারে কবুল করবে সেই আসবে কথা বলেন ঠিক কিনা শোনেন আমি কোনো বুজুর্গর সমালোচনা করি না কোনো গোষ্ঠী ব্যক্তিগুলি নিয়ে আমি কথা বলি না প্রত্যেক অলিরা আল্লাহর কাছে সম্মানিত কথা ঠিক আছে না ভাই প্রত্যেক অলিরা আল্লাহর কাছে সম্মানিত সে যে মাসলা কি আল্লাহর প্রিয় ভজন ব্যক্তিরা আল্লাহর কাছে সম্মানিত তাদের সমালোচনা করে আল্লাহর কাছে ভজন হওয়ার কোনো অর্থ হয় না কোনো অর্থ হয় না আল্লাহ কাকে পছন্দ করেন আমরা জানি না এ আমার দিকে তাকেন তো আজকে একটা কথা বলি প্রতিটা নারী যে টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে প্রতিটা নারী টাকা দিলে দেহ বিক্রি করে কত নিকৃষ্ট নারী তার ভিতরেও পোসা বাহিরেও পোসা যে অর্থের জন্য নিজের দেহকে পর পুরুষের কাছে বিলিয়ে দেয় পোসা না ভিতরেও পোষা বাইরেও পোসা এই পতিতা নারী কুত্তারে পানি পান করায়লো সহিহ বুখারী নবী বললেন এই কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহ তার জীবনের সব পতিতার গোনা জেনার গোনা আল্লাহ মিট করে দি নাপাক ব্যক্তিটাকে পাক বানে আল্লাহ জান্নাতে পাঠাই দিল জোরে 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 না না আরো জোরে আরো জোরে বুঝাইতেছি কুত্তা রে পানি ফান করাইয়া যদি পতিতা বেহেস্ত যা তাহলে আমি মিলাত করাইয়া বান্দারে তাবার খাওয়াইলে বেদাত হয়ে যায় নাকি হ্যাঁ বিরাট অপরাধ করে ফেলছি সিন্নির লোভ আর জিলাফির আসে না তুমি বিরাট বড় বুজুর্গ

যে আমাদের বাড়িতে আমার বাড়িতে মাহফিল ফরিদ আসবে আপনাদের দাওয়াত এখন দাওয়াত করে আনলেন আপনার ওয়াজ নসের শুনলেন শুধু হয়ে চলে গেলেন উনি তো আপনার তার বাড়িতে আপনাকে দাওয়াত করছে কারণ ওনার দায়িত্ব ওনার সামর্থ্য অনুযায়ী সাধ্য মোতাবেক আপনাকে আপনি যেহেতু মেহমান আপনাকে সম্মান করা মেহমান দাওয়াত করে নিয়ে আসছেন খালি মুখে বিদায় করে দিলেন স্মরণ করে না নবীর জীবনে কোনদিন এরকম দেখছেন যে মেহমান দাওয়াত করে শূন্য মুখে বিদায় করছে কোন নবীর জীবনে না না পাবেন না জীবনেও পাবেন না যে কোন মেহমান দাওয়াত করে শূন্য মুখে বিদায় করে দেয় এরকম কোনো অলির জীবনে পাবেন না এই জন্য আপনার কোনো মহাবিল তাবর সারা হয় না আমি বেদাতি কইলেও করব না কইলেও করব সারা জিন্দিগি বেদাতি কইলেও আমরা করতেই থাকবো আমি কি কাউরে গালি টালি দিছি রাগ করে বলছি আমি আমার যুক্তি সম্পন্ন আত্মপক্ষ সমর্থন করার অধিকার তো আমার আছে ভাই ঠিক আছে না তাহলে আমরা ভুলের মধ্যে নাই কথা কর না কেন ঠিক কি না আমরা ভুলের মধ্যে সঠিক আছে প্রিয় উপস্থিতি আমার আলোচনার ইতি শেষ পর্যায়ে আসরের নামাজের সময় ঘনয়া দোয়া করব আমি সবাইকে নিয়ে দোয়া করব আজ আহা মা কবরে চলে গেল বাবা কবরে চলে গেল আর কোনদিন তারা ফিরে আসে নাই দিলটা নরম করে দেন আল্লাহ কোরআনে আমাদেরকে একটা দোয়া শিখাইলেন আমার সাথে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি আবার পড়ল রাবি রাম হুমা কামাক রায় দি সুবি এ ধরনির শ্রেষ্ঠ নিয়াম তোমারি পদতলে রয়েছে জান্নাত তোমারি পদতলে তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদ তলে রয়েছে জাননা ওই মা কবরে চলে গেল বাবা কবরে চলে গেল আব্বা দান দুনিয়ায় নাই আম্মা কবরে চলে গেল হাজিরিন আল্লাহ জানাইলেন এ বান্দারে তুমি তোমার মায়ের সাথে খুব নরম নরম ব্যবহার করবা কাল কিবার যখন তোমার বাবা মা বৃদ্ধ হবে বুড়া হয়ে যাবে লুপ্চ হবে চোখে রানো কমে যাবে শরীরের ধাস কমে যাবে হাতের শক্তি কমে যাবে দুই পায়ের জায়গায় আর একটা পা দাঁড়িয়ে যাবে লাঠি হাতে নেবে এমন দা এমন কোনো ব্যবহার তুমি তোমার ওই মার সাথে বাবার সাথে করো না যেই কারণে তোমার বাবা মা উহু শব্দটা পর্যন্ত করে বসে অফিজুল হুমজান হাঁসজুল্লি মিনার রহমা তুমি তোমার দয়াকে মায়াকে ভালোবাসাটাকে তোমার মায়ের জন্য চাদরের মতো বিশায়ে দিবে কারণ তুমি এইভাবে তোমার মার জন্য দোয়া করবে এর আমার আব্বা মারে জান্নাতের মধ্য ওইভাবেই লালন পালন করেন যেইভাবে আমার বাবা মা ছোট্টকালে আমাকে লালন পালন করেছিল একটু মনোযোগ দিবেন ছোট্টকালে মা আপনাকে লালন পালন করেছিল দুলি দুলি মা ঘুম পারিয়ে চলে আপনাকে পেশাব করে দিয়েছেন একবার না দুইবার না রাতে দশ মা মার কুলের মধ্যে পেশাব সেরে দিয়েছে মা লাঠি মেরে ফেলে দেয় নাই দশটা বার মা পেশাব পরিষ্কার করে আপনাকে বুকের মধ্যে ছোট্ট গালে তোমার মা তোমাকে যেভাবে লালন পালন করেছে আমার মানিক আমার আল্লাহ আমাদের বাবা মা কি ওই ভাবি তুমি জান্নাতের মধ্যে লালন পালন করো আপনি ছোট্টকালে মার কোলের মধ্যে পায়খানা করে দিয়েছেন মা লাথি মেরে ফেলে দেয় নাই সবার নাকের মধ্যে কাপড় চলে গেল মার নাকের মধ্যে কাপড় যায় নাই আপনার পায়খানাগুলি পরিষ্কার করে মা আপনাকে জড়িয়ে ধরে চুমা লাগাইয়া আবার আদর করেছে হা রব্বায়ানি সগীর রব্বায়ানি সগীর আল্লাহর নবী একদিন বসে আছেন সাহাবায়ে کرام নে মুস্তাদরাক আকিম লি সহিহাইনের ভিতরে ইমাম হাকিম হাদিস কানে লাগেন নবীজি বসা ঠিক এমন করে একজন বৃদ্ধা নারী লাঠির উপরে ভর দিয়ে ধীরে ধীরে আসতে লাগলো আল্লাহ নবী হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন সাহাবিরা দাঁড়িয়ে গেলেন বৃদ্ধা নারী নবীর কাছে আসে আল্লাহর নবী গায়ের চাদর মোবারক খানা আসতে করে মাটির মধ্যে বিষয় দিলেন এ যুবক তুমি শুনে যাও গায়ের চাদর নবীজি মাটির উপরে বিষায় দিলেন আল্লাহর নবী দাঁড়ানো বৃদ্ধা নারী লাঠির উপরে ভর দিয়ে দিয়ে হেঁটে ওই চাদরের উপরে এসে বসে গেল নবীজি বসে গেল বুড়া মহিলা কি যেন বলে নবীজি বিনয়ে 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 নরম সুরে মাথা নুয়ে নুয়ে বিনয়ে বিনয়ে আবার নবী তার সাথে কথা বলতে লাগলেন বুঝতে পড়তেছেন যিনি সুপ্রিম পাওয়ার হাতিরে ছায়ায় চাঁদ দিগন্তিত হয়ে যায় পাথর নবীকে সালাম দেয় পাহাড় নবীকে সালাম দেয় যাকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয় যাকে তাজিম করলে আল্লাহ তাজিম হয় যার পক্ষ নিলে আল্লাহর পক্ষ হয় যার জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দেয়া হয় যার গুন গান করলে আল্লাহর গুন গান করা হয় সেই নবী নিজের গায়ের চাদর বিছাই দিলেন আর মহিলা চাদর উপরে বসে গেলে আল্লাহর নবী কি যেন বলতে লাগলেন নবীজি বিনয়ে বিনয়ে ওই বৃদ্ধা নারীর কথা শুনতে লাগলে কথা শোনার পরে নবীজি দাঁড়ায় মহিলা দাঁড়ায় গেলেন আল্লাহর দাঁড়ায় গেলেন যত সময় মহিলাকে দেখা যাইতেছিল আমার নবী তার পথের দিকে তাকায় ছিলেন বলেন বললেন এই ভাগ্যবতী নারীকে যা আপনার চাদরের উপরে আজ আসন হয়ে গেল রসুল তারা নিজের গায়ের চাদর বিষয়ে দিলেন এই ভাগ্যবতী নারীটাকে আল্লাহ অন্য কেউ না ছোট্ট কালে যে আমার পেশাব পায়খানা পরিষ্কার করে দিয়ে আমার মুখের মধ্যে খাবার দিয়ে মায়ের ভালোবাসা দিয়ে আমাকে বড় করে তুলেছিল যে আমি মায়ের আদর পাই বেশি দিন মায়ের আদর দিই বিছানা গরম রেখে আমাকে দুধ আমাকে স্তনের করে মায়ের পরিপূর্ণ ভালোবাসা দি আদরে ভালোবাসা দিয়ে দিই আমাকে মনো করে তুলেছিলেন তিনি সেই মা আমার সাদিয়া। আমি আমার গায়ের চাঁদর বিষয় দিয়ে বসতে দিচ্ছি মায়ের হক আদায় করছি আদায় করেছি আমি তার প্রয়োজনগুলি তারা করে দিয়েছি আমি বিনয় বিনয় কথা বলেছি কারণ চিনি আমার মা মা একবার জোরে বলা যাবে কাল্লাহ যুবক রে তুমি তোমার মায়ের জন্য কোনোদিন বিছানা পেতে দাও নাই বিছানার কাপড় কোনোদিন ধুয়ে দাও নাই মায়ের কাপড় কোনোদিন তুমি ধুয়ে দাও নাই মায়ের রান্না কোনোদিন তুমি করে দাও নাই মাকে কোনোদিন খাওয়ায়া দাও নাই মায়ের লাঠি হতে পারো নাই অথচ বিশ বছর ধরে তোমার কাপড় মা ধুয়েছে তোমার মা পরশু পেশা পায়খানা পরিষ্কার করেছে চল্লিশটা বছর ধরে তোমাকে রান্না করে খাওয়াইছে তুমি টাকার ওষুধ কিনে দুই ভাবছ দিন ডাক্তার দেখাইয়া তিন বেলা ভাত আদায় করবা না না তুমি হক আদায় করতে পারো নাই সাবি বললেন মা মরে গেছে মা কি এখনো বাবা কি এখনো হক পাইনি নবীজি ডাক দে বললেন সাবিরে যতদিন তুমি বেঁচে থাকবা সন্তান বেঁচে থাকবে বাবা মা ততদিন হক পাবে বাবা মা ততদিন হক পাবে বলে হুজুর হক কি বলে এক নম্বর বাবা মার জন্য দুয়া করা দুয়া করা নবী বললেন তিনটা দরজা খোলা থাকে এলেমের খেতম সবকে জানিয়া আউওয়ালা দিন অনেক সন্তানের দোয়া দোয়াঁ দোয়া দোয়া আল্লাহ শিখাইলেন বান্দা তুমি দোয়া করো রব্বির হাম হুমা কামার রব্বায়ী সগের রব্বি রাম হুমা কামা রব্বায়ী সগের যে দোয়া করে না দোয়া মানে না না ফুরমান মায়ের হতেই করতে পারে নাই মদিনার নবীর মসজিদের একজন ইমাম আছে তার নাম শেখ আব্দুর রহমান হুজাইফি মাদ্দাজুল্লাহ আলী চল্লিশ বছর ধরে আমার রসুলের মসজিদের ইমাম সে এত সুন্দর কেরাত সে বললে কলিজার ভিতরে তার কেরাতের আওয়াজগুলি লাগে মনে হয় আল্লাহর কোরআন আসমান থেকে নাজিল হচ্ছে এত নরম সুরে কোরআন তেলাওয়াত করে চল্লিশ বছর ধরে আমার রসুলের মসজিদের ইমাম কেমতের ময়দানে আমার রাব যদি ডাকবে বলে হে আব্দুর রহমান ফি চল্লিশ বছর ধরে আমার রসুলের মসজিদে তুমি নামাজ পড়াইছ কিন্তু তুমি মায়ের হক আদায় করো নাই আল্লাহর কসম করে বলি হুজাইফির নাজাতের ফয়সালা হবে না হবে না হবে না হবে না এই জন্য বেশি বেশি দোয়া জবাব কে বলছি কোনদিন মায়ের পোশাক ধুয়ে দাও নাই কাপড় ধুয়ে দাও নাই তুমি ভাবছো দুই বেলা খাবার খাওয়াইলে আর মায়ের জন্য পোশাক কিনে এনে দিলে বুঝি হক আদায় হয়ে গেল না না তোমার যেভাবে লালন পালন করছে তুমি সেইভাবে মার লালন পালন করবা মা মরে যদি যায় দোয়া করবা যে সন্তান দোয়া মানে না দোয়া করে না না ফরমান আল্লাহ নাফরমানি থেকে আমাদের হেফাজত করুন জোরে আবাস তুলে বলে নাম আল্লাহ এখন নাফরমান সন্তান যেন আমরা না দেয় বেশি বেশি মার কবরের পাশে দাঁড়াবেন মায়ের কবরের পাশে বেশি বেশি দাঁড়াবেন বাবার কবরের পাশে দাঁড়ায় যাবেন না তুমাং যে আর তিল কবর আমি কবর জারত তাকে নিষেধ করতাম ফাজুরুহা তোমরা কবর আরত করো কবরের পাশে দাঁড়ায় যাও কারণ কবরের পাশে যদি দাঁড়ায় তারা খেরাতের কথা মনে হয়ে যাবে কবরের পাশে দাঁড়াইলে দিন পাথরের মতো দিল মমের মতো নরম হয়ে যাবে ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জান্নাত তোমারই পদতলে রয়েছে জন্নাত আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিক সকলে বলে না কিছু ভাইদের একটা ভুল তথ্য আছে ভুল তথ্যটা হলো তারা বলে থাকেন বাবা মা খেদমত করলেই চলে পীরের কাছে বায়াত লাগে না এই কথাটা ঠিক না বাবা মার খেদমত করা ফরজ একসাথে বলবেন না মারহাবা আমাদের এখানেও আজান হবে অতএব আজান হবে অসুবিধা নেই এখানেও নামাজ হবে বাবা মার খেদমত করা কি জোরে বলেন একসাথে বলে আর আউগিয়ে ক্লানকণের কাছে বায়াত নেওয়া কোন কোন ফকি বলছেন ও আজীব করস শুদ্ধতে মোয়াক্কা দাও বলছেন তো অতএব দুইটা বিষয়ে আলাদা আলাদা ফাংশন সেকশন আলাদা দুই সেকশনটাকে একটার ভিতরে জড়িয়ে ফেলবেন না বাবা মারটা তো করতেই হবে এটা ফরজ এটা ফরজে আইন আপনাকে করতেই হবে না করলে কেমতের ময়দানে আপনি মাহরুম হবে আর আউলি ক্রামের সহব এটা আল্লাহ কোরআনে বলছেন অকুনু তুমি তাদের সোহবতে যাও তাদের মজলিসে বসো তাদের খেদমত করো তাদের কথা শোনো কোনো সাহাবি রসুলের দশ ছাড়া সাহাবি হতে পারে নি কোনো অলি অলির দশ ছাড়া অলি হতে পারে কোন ডাক্তার ডাক্তারের দশ ছাড়া ডাক্তার হতে পারে নি কোনো আলেম উস্তাদের দশ ছাড়া আলেম হতে পারে না বক্তব্য শিখবেন আমাদের সহমতে আসতে হবে বসতে হবে আমাদের সাথে ঘুরতে ঘুরতে শুনতে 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 আপনি বক্তা হয়ে যাবেন ঠিক আছে দশ ছাড়া সহমত ছাড়া কেউ জ্ঞানী হতে পারে না পৃথিবীতে দেখবেন যত বড় দীক্ষা শিক্ষা আছে সহবত লাগে ডাক্তারি বিদ্যা সহবত লাগে হোমিওপ্যাথি ডাক্তার হবেন পইরে ফাঁস করলে হবে না আপনাকে ডাক্তারের স্বর্ণপন্ন হয়ে বসে থেকে প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে হবে এখানে অ্যাডভোকেট সব বসে আছে অ্যাডভোকেটগিরি করতে হলে একজন অ্যাডভোকেটের অনুকূলে থাকে আপনাকে প্র্যাকটিস করতে হবে কি কথা কন না কেন তো সব বিদ্যা উস্তাদ লাগে খালি পীরের কাছে গেলে মানে বেদাত হয়ে যায় আমি বুঝলাম না কিছু এটা কোন ধরনের কায়দা বায়দা এ মনে হয় আমার মনে হয় কিছু অসুস্থতা আছে নাকি বলেন আপনি অঙ্ক শেখার জন্য কোনোদিন পাওয়ার টিলারের মেকানিকের কাছে গেলেন না আপনি ইংরেজি শেখার জন্য কোনোদিন হুজুরের কাছে আসলেন না আপনি কোরআন শরীফ শেখার জন্য কোনোদিন হিন্দুর কাছে গেলেন না তো কোরআন শেখার জন্য উস্তাদের কাছে গেলেন তো প্রত্যেক বিদ্যার জন্য এক একজন বিদ্যা নওয়ালা ওই বিদ্যায় পারদর্শী ব্যক্তির কাছে আপনি গেলেন আর আউলিয়া ক্রামের সহমতে বায়াত নিতে গেলেই খালি বেদাদ বেদাত করে ছিলেন আমি বুঝলাম না এটা এই জায়গায় গেলে আপনার শরীরে ঠাডা পড়ে কেন শরীরে চুলকানি আসে কেন জানি আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দিয়ে সকলে বলে না আমি এগুলি আসলে এক ধরনের অসুস্থতা আল্লাহ এই অসুস্থতা থেকে আমাদের মুসলিম মোহাম্মদকে বের করে আন সকলে বলে না আমি কথা বাড়াবো না এখানে আজান হবে নামাজ হবে দোয়া হবে মিলার শরীফ হবে শেষ